ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। Hello everyone, welcome back to our channel monijoly'svlog। আজকে তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমি এখন এক ব্যাগ আকন্দ ফুল নিয়ে বসে পড়েছি। এখন এই সব ফুলের মালা গাঁথা হবে।
ঝাঁপ
জাপানে আগে ভক্তরা একে অপরের গলায় মালা পরায়, তারপর ঢাকির গলায় মালা পরায়, তার জন্য এই মালাগুলো আর কি গাঁথা। আমাদের পাশের বাড়ি একটা দাদা ভক্ত হয়েছে, যে মা সেই ফুলগুলো দিয়ে গেল আর বললো মালাগুলো গেঁথে দিতে। তাই ফুলগুলো আমি এখন ব্যাগের মধ্যে থেকে বার করে বোটাগুলো ছাড়াতে বসে পড়েছে, কারণ বোটাগুলো ছাড়িয়ে নিলে মালা গাঁথতে সুবিধা হবে। আর দেখো আমি নখ দিয়ে বোটা ছাড়াচ্ছিলাম, তারপর আমার নখে যে এত ব্যথা হয়েছে কি বলবো। আর এখানে ফুলগুলো বোটা ছাড়িয়ে আমি একা একা রাখছিলাম। তোমরা যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দাও। ফুলে বোটা ছাড়িয়ে মালা গাঁথতে যেহেতু অনেকটা টাইম লাগবে, তাই আমি তাড়াতাড়ি করে স্নান করে এসে বোটা ছাড়াতে বসে পড়েছিলাম। তারপরে দিদি ওখানে চলে আসলো, এদিকে আমি নখ দিয়ে ছাড়াচ্ছিলাম, আর দিদি বলছিল যে পরে আমার নখে ব্যথা করবে, তার জন্য ও বটি করে কেটে নিচ্ছিল। আর একদিকে হচ্ছে লাইভ, একদিকে হচ্ছে ব্লগের ভিডিও, কারণ দুই দিকটাই তো ঠিকঠাক রাখতে হবে, তাই না? নাহলে তোমাদের তো দেখাতেই পারবো না। বেশি অর্ধেক ফুলের বোটা তো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, আর দিদি এখানে বটি দিয়ে কাটছিল। আর এইসব কাজ শুধুমাত্র আমরা দুজন করিনি, মাও এসেছিলো। সাদা আর বেগুনি ফুলগুলো যেহেতু আমরা একসঙ্গে রেখেছিলাম, তাই মা এসে ওগুলো আলাদা আলাদা করে রাখছিল মালা গাঁথার সময় যাতে সুবিধা হয় তার জন্য। এদিকে দেখো আমি সুতোগুলো একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলাম, তারপর আমি মাপ করে কেটেও নিয়েছিলাম। আর এখন দেখো আমি মালা গাঁথতে বসে পড়েছি। একটা ফুল গাঁথতে না গাঁথতে আমার হাতে সূচ ফুটে গেছিলো, যেহেতু আমি ক্যামেরার দিকে তাকিয়েছিলাম। তারপর আমি ক্যামেরার দিকে না তাকিয়ে মন দিয়ে ফুলগুলো গেঁথে নিচ্ছিলাম সুতোর মধ্যে। আমার মা আমাদের ফুলগুলো বেছে দিতে এখন হেল্প করছে, আমরা সবাই মিলে কাজ করছি। ওখানে লাইভ হচ্ছে। যে আমার একটা আধা কমপ্লিট, আমার মা কাটছে।
চলে কতটা মালা আমি গেঁথেছি তাই বলি, ভিডিও করে এই আমার দেখা ফুলে তো হচ্ছে না, কটা ফুল তো একদম।
ফুল যেহেতু অনেকটাই অল্প ছিল, তাই আমরা ভাবলাম ফাঁকা ফাঁকা করে মালা না গাঁথলে হয়তো 10-12টা পুজবে না, তার জন্য দেখো একটু ফাঁকা ফাঁকা করে গেঁথেছিলাম। প্রায় 27টার মতো মালা আমরা গাঁথতে পেরেছিলাম। ছোটো ছোটো ফুলের কুড়ি ওগুলোকেও ছাড়িনি, ওগুলো দিয়েও মালা গেঁথেছিলাম, কারণ মালার সংখ্যা যেহেতু অনেকটাই কম ছিল। তারপর মা জেমাদের বাড়ি গিয়ে দেখিয়ে নিয়ে আসলো এবং গাছ থেকে কয়েকটা ফুলও তুলে নিয়ে আসলো। সেই 11:30 থেকে বসে 3টা পর্যন্ত প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো একভাবে বসে থেকে আমরা এই মালাগুলো গেঁথেছিলাম। আমরা দুপুরে খাওয়া দাওয়া করিনি, তারপর মালাগুলো গাঁথা শেষ হলে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর মা বলছিল যে বেশিক্ষণ এভাবে থাকলে শুকিয়ে যাবে, তাই মা একটা পাটকাঠি নিয়ে এসে পাটকাঠির মধ্যে মালাগুলো একটা একটা করে নিয়ে জেমাদের বাড়িতে রেখে আসলো, কারণ মা বলছিল ব্যাগের মধ্যে সবগুলো যদি আমি একসঙ্গে ভরে নিই তাহলে জড়িয়ে যাবে। তারপর আমার মা চলে গেল জেমাদের বাড়িতে মালাগুলো দিতে। বাজে 3:03, আমরা শুরু করেছিলাম 11:30 থেকে ফুল ছাড়ানো, তারপর মালা গাঁথা। তো এতক্ষণ ফাইনালি ডান। আয় আয় আয়, তো চলো বাই। মালাগুলো।